হাই ফ্রেন্ড, আমি টুম্পা চলে আসলাম আজ দুপুরের একটা ভিডিও নিয়ে। তা ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে বানাবো চিকেন কষা, তার জন্য আমি বড়ই কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু হলুদ দিয়েছি। তেল হলুদটা দিলে তেলের মধ্যে আলুটা খুব সুন্দর কালার হয়, এবার খুব নরম হয়। তা আলুগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো। আলুটা খুব সুন্দর করে আমি ছাঁকা তেলে ভেজে নেবো, আলুর কালারটা খুব সুন্দর আসবে। এই দেখো আলুগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই আলুগুলো ভাজতে ভাজতে আমি ওইদিকে পেঁয়াজটা খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, মশলাগুলো করে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, আলুগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ছ সাতটা লঙ্কা নিয়েছি আর কটা তেজপাতা নিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি। এর মধ্যে কেউ গোটা গরম মশলা দিলেও হয়, কিন্তু আমি গোটা মশলা গরম মশলা মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, আমি মাংস নামানোর শেষে দেবো, তাই জন্য আমি এই ফোড়নগুলো দিলাম। আর আমি অনেকটা বেশ ছ সাতটা আটটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি সুন্দর করে। এ মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। তা মাংসটা হবে তিন কিলো, তাই জন্য আমি অনেকটা তেল দিয়েছি, অনেকটা পেঁয়াজও দিয়েছি। তা পেঁয়াজটা সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেবো। তা আমি ওদিকে এদিকে আলু ভাজতে ভাজতে ওইদিকে আমি অনেকটা আদা রসুন কুচিয়ে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি।
তা
তা আর একদিকে রাইসের চাল বসিয়েছি, ওটা রাইস বানাবো বলে। তা খুব সুন্দর দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দেবো খানিকটা টমেটো কুচিয়ে রেখেছি, এই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেস্টটা করে রেখেছি সুন্দর করে মিক্সিতে অনেকটা পেস্ট করেছি, সেটা এই যে এই পেস্ট আদা রসুন একটু শুকনো লঙ্কা দিয়েছি, এর মধ্যে পেস্টটা পুরোটাই আমি ঢেলে দেবো, দিয়ে সুন্দর করে আমি কষাবো। কিন্তু আমি এক হাতে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এবার এক এক করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সবই দেবো। তা আমাকে ফোনটা রাখতে হবে, রেখে আমি মশলাগুলো দিয়ে তারপর আমি দেখাচ্ছি। দেখো আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন হলুদ পরিমাণ মতন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি। তা সবাই তো সবার ঘরে মাংস রান্না করো জানো, এটা অত কিছু দেখানোর নেই। আর এখানে তিন কিলো মাংস ধুয়ে রেখেছি। তা আমি ফোনটা রেখে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে মাংসগুলো ঢেলে দিয়েছি। তা দেখো মাংসটা খুব সুন্দর করে নাড়াচাড়া করব, করে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে হতে থাকবে। এ দেখো মাংসটা কত সুন্দর কালার এসে গেছে। আমি তো মশলাটা অনেকক্ষণ কষিয়েছিলাম আর তাই জন্যে কালারটা খুব সুন্দর এসছে। তা আমি আস্তে আস্তে করে এটা জল দিয়ে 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 একটু কষিয়ে নেবো। তা ভাজা আলুগুলো ছিল ওইগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, ওটা আর আমি ক্যামেরা বন্দি করতে পারি না, তোমাদেরকেও দেখাতে পারি না, তা কেউ কিছু মনে করো না। দেখো ফাইনালি আমার রান্না শেষ করে তারপরে দেখাচ্ছি। এ দেখো আমি রাইসটা করে ফেলেছি, আর রাইসটা আমি দেখাইনি, আর চিকেনটা পুরোটাই হয়ে গেছে, পুরো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে।
তা এই ছিল আমার রান্নার ভিডিও, চিকেন কষা রাইস। তা রাইসটা আমি পুরো দেখাতে পারিনি। তা এই ছিল আমার ভিডিও। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।